লিকুইডটা দেখছো, এর মধ্যে সবজি খোসা, পচা সবজি, তারপরে ফলের খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, ফ্যান, চাল ধোয়া জল সব দিয়ে নিই। দিয়ে এক মাস পচিয়ে নিই। দিয়ে
আমি বললাম যে খাবারগুলো তোমাদের কিভাবে দিতে হবে। মাসে একবার দিতে হবে ছত্রাকনাশক, একবার কীটনাশক, এগুলো দিতে হবে 10 দিন অন্তর একবার করে দিতে হবে, স্প্রে করবে। এটা ফুল আসার আগে দেবে, ফুল চলে আসলে আর দেওয়ার দরকার নেই।
কথা বলি যে উদ্ভিদের মূল অংশই হচ্ছে মূল। মূল মানে যাকে নির্ভর করে ওর জীবনটা ও অতিবাহিত করবে, এটা হচ্ছে মূল। এই মূলকে ঠিক রাখার জন্য আমরা দুটো জিনিস। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো প্রথম বাগানি হয়ে উঠতে গেলে আমাদের কি কি করণীয়। তো চলো সাথে থাকো।
না জেনে গাছ করতে গেলে অনেক গাছ মারা যায়, আমারই মারা গেছে। আমি আজকে 2 বছর হলো গাছ, মাটি, টব, গাছ লাগানো, খাবার, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, ব্যাকটেরিয়া, উপকারী ছত্রাক সব কিছু সম্পর্কে কিছুটা অন্তত জ্ঞান অর্জন করতে পেরেছি, সাহস রেখেছি। তাই দর্শক বন্ধু তোমাদেরকেও জানাতে এসেছি যে তোমরাও কিন্তু শিখে তারপরে এগোও। খুব ভালো কথা, বাগান করব ডিসিশন নিয়েছো, কিন্তু খানিকটা অন্তত শেখো, না শিখলে কিন্তু হবে না। করতে গেলে মোটামুটি প্রাথমিক কিছু উপকরণ দরকার। কি কি দরকার তো চলো আজকে তোমাদের জানাই। প্রথমেই হচ্ছে টব। টব অনেক রকমের হয়, একদম 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, আরও আছে বড়। তবে কোন গাছ কত ইঞ্চিতে বসাবে সেটা আমি পরে আসবো। এখন দেখাচ্ছি এই টব, এই হচ্ছে মাটি, আর এই হচ্ছে একটাই যন্ত্র নিড়ানি। এখানে আছে তোমার ছত্রাকনাশক, কীটনাশক আর উপকারী ছত্রাক এর অংশ, আর আছে শিংকুচি হাড় গুঁড়ো, সিঙ্গেল সুপার ফসফেট, আর আছে এটা স্পেয়ার, আর এটা আছে টব ভাঙা, আর এটা হচ্ছে ঝুড়ি। মোটামুটি বাগান করতে গেলে এই নতুন উপকরণগুলো নিয়েই শুরু করে দাও প্রাথমিক। এটার পরে তো অনেক কিছু লাগবে, এইটুকু দিয়ে শুরু করো, তারপরে অন্যান্য বিষয়গুলো তোমরা জানবে। আসছে টব। প্রথমে যখন আমি গাছ লাগাতাম কিছু বুঝতাম না, মাটি দিয়ে দিতাম।
তাই দর্শক বন্ধু, তোমাদেরকে সাবধান করতে এসেছি। দেখো টবের নিচে একটা ছিদ্র আছে, দেখতে পাচ্ছ? এ কেন দিয়েছে? যিনি টব তৈরি করেছেন তিনি জানেন যে ছিদ্রটা কতটা দরকারি। প্রথমেই হচ্ছে আমাদের জল নিকাশি ব্যবস্থা করতে হবে, তার জন্য এই ছিদ্র, এই ছিদ্রটাকে আমরা মাটি দিয়ে ঢেকে দেবো না, কি দেবো? এই যে ভাঙা, আমাদের বাড়িতে তো অনেক ভাঙা টব থাকে, তোমরা কি কি দিতে পারো সেই ছিদ্রটা ঢাকার জন্য? ভাঙা টব দিতে পারো, ভাঙা টব দিতে পারো, থার্মোকলের টুকরো দিতে পারো, বালি দিতে পারো, স্টোন চিপ দিতে পারো, তারপরে সিন্ডার দিতে পারো, অনেক কিছুই দিতে পারো। এই দেখো, এইভাবে এটাকে ঢেকে দিতে হবে। হয়ে গেল টব। এবার যদি কেউ মনে করো এর মধ্যে সিন্ডার দেবো, থার্মোকল দেবো, কিছুটা দেবে, কিছুটা অল্পটা দিয়ে এটা দেওয়ার পর তারপরে তুমি কি মাটি দেবে, এক একটা গাছে এক এক রকমের মাটি। তবে আমরা যেটা সাধারণ যে গাছগুলো লাগাবো সেটা কি মাটি দেবো তোমাদের দেখাচ্ছি, চলো।
কোন মাটি ভালো? যেটা সাধারণ মাটি, যে মাটির ওপরে ছোট ছোট বিরুৎ জাতীয় গাছ থাকে, সেই মাটি হচ্ছে হিউমাস মৃত্তিকা। হিউমাস কথা অর্থ কি? পচা অংশ, পাতা পচা টচা দিয়ে এই মাটিটা তৈরি হচ্ছে। এতে থাকে হিউমিক অ্যাসিড। এই মাটিটা দিয়ে যদি আমরা গাছ লাগাই তাহলে সেই গাছের যে শিকড়টা খুব সুন্দর থাকবে। গাছের মেন অংশ হচ্ছে শিকড়। শিকড়কে ভালো রাখার জন্য আমরা প্রাথমিকভাবে এই মাটিটাই ব্যবহার করব। আরও আমরা কি মাটি ব্যবহার করতে পারি সব রকম আলোচনা তোমাদের চোখে একদম সামনে দেখিয়ে দিচ্ছি। এই মাটিটাই অবশ্যই নেবে, এই মাটিটা খুবই উপকারী, কারণ এই যে গাছপালাগুলো আছে তাদের পচা অংশ থেকেই কিন্তু এখানে। আর আমাদের কৃষকের বন্ধু হচ্ছে কেঁচো, সে কেঁচোও থাকে, তার দ্বারাও কিছুটা তার বজ্র পদার্থ ছাড়ে, সেইগুলো দিয়েও কিন্তু এই মাটিটা তৈরি হয়েছে। ভীষণই ভালো। এই মাটিটা নিয়েই তোমরা প্রাথমিকভাবে এর সঙ্গে যদি মনে করো গোবর সার পুরনো 2 বছরের মেশাবো, খুব ভালো হয়। এই মাটিটা নেবে, তারপরে বাড়িতে মাটি তৈরি করতে পারো, কিভাবে করবে সেটা আমি দেখাচ্ছি, সাথে থাকো।
দেখো সবজির খোসা, এই খোসাগুলোকে একটু জমিয়ে জমিয়ে এইখানে রাখি, এইখানে রাখি, রেখে এদের পচাই, মাসখানিক লাগে পচিয়ে এদের ভেতরে একটু জল ঢেলে দিই, সেই জলটা চলে আসে এখানে।
দেখো এই যে সবজির খোসা,
এই মোটামুটি এই জলটা আমি 3বার নিই, এর মধ্যে অনেক কিছু আছে, আমি অত যাচ্ছি না, যে সারটা করব তখন আমি বলছি। তো এটা তিনবার নেওয়ার পর এই যে অংশটা আমি ভালো করে শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে তারপরে কি করি তো চলো দেখাই। এই যে মাটি দেখো, এই মাটির সঙ্গে ওই পচা অংশগুলোকে মিশিয়ে দিই। মোটামুটি 6 মাস রাখি, রেখে এই মাটিতে আমি সবজি, ফুল, ফল চাষ করি ছাদে। আর মাটিতে হলে তো কোনো প্রবলেম নেই। এই একটা মিডিয়া তোমরা তৈরি করতে পারো। এই মিডিয়া তৈরি করলে এতে খুব সুন্দর সবজি হবে। আগামী শীতের সবজির জন্য এই মাটিটা একেবারে 100% সম্পূর্ণ।
যে সাধারণ মাটিটা নিয়ে আসলে সেই মাটির সঙ্গে কী কী মেশাবে, এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি, এটা হচ্ছে উপকারী ছত্রাক। এটা ছত্রাকের যে কাজ মানে ধ্বংস করা, সেটা করবে না, উপকার করবে। আর এটা হচ্ছে জিয়ার দানা, এটাও একটা অনুখাদ্য, এটাও কয়েকটা দিতে হবে। আর দিতে হবে 1 চামচ হাড় গুঁড়ো, হাফ চামচ শিংকুচি, আর এই হচ্ছে ফাঙ্গিসাইড 1 চামচ, আর তার সঙ্গে সুপার ফসফেট। যে কোনো মাটিতেই মিশিয়ে এটা মোটামুটি গাছ লাগানোর 7 দিন আগে এটাকে এই 1 চামচ ছত্রাকনাশক দিয়ে দিয়ে ভালো করে এর মধ্যে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, অল্প একটু চুন। এই হলো শুদ্ধিকরণ। যেমন আমরা পুজো করতে গেলে গঙ্গা জলের শুদ্ধিকরণ করি, তেমনি মাটিটাও শুদ্ধিকরণ করার জন্য চুন দরকার। এইগুলো সব মিশিয়ে মোটামুটি 7 থেকে 10 দিন এই টবে রেখে দেবে, গাছ কিন্তু লাগাবে না। তারপরে কতটা লাগাবে সবই তো হয়ে গেল। জল নিকাশি ব্যবস্থা, তুমি স্টোন চিপ হোক, থার্মোকল হোক, বালি হোক দিলে, তো এতটা জায়গা খালি রাখতে হবে, তাই তো? প্রথমে অল্প মাটি দিয়ে গাছটাকে লাগিয়ে তারপরে আরও মাটি দিতে হবে। আর এতটা জায়গা খালি রাখতে হবে কেন না জল দেওয়ার ব্যবস্থার জন্য।
অনেকে এই নার্সারি থেকে গাছ নিয়ে এসে তাড়াহুড়া করে যে কতক্ষণে লাগাবো, একদম তাড়াতাড়ি করবে না, মোটামুটি 7 থেকে 10 দিন এইভাবে রেখে দেবে। তোমার বাড়ির আবহাওয়ার সঙ্গে ওর অ্যাডাপ্টেশন করবে, মানে আবহ সহিষ্ণুতা, মানে ওকে খাপ খাওয়াতে দেখবে, খাওয়াবে। হলো। এইবার তুমি কি করবে, এই যে দেখছো, আমি প্রথম প্রথম জানতাম না কিভাবে গাছ লাগাই, কি করতাম সব খুলে ফেলতাম, ফেলে আমি লাগাতাম, আমার সব গাছ মরে যেত। এখন আমার নিজের বুদ্ধিতে বলছি, যে কোনো ফুল গাছ এনে এই যে প্যাকেটটা দেখছো, এটা ভালো করে ব্লেড দিয়ে কেটে নেবে, নিয়ে কি করবে, একদম টবের মধ্যে খানিকটা মাটি দিয়ে এটা প্যাকেটটা কেটে এইভাবে বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে সাইড দিয়ে এই মাটিগুলোকে সাইড দিয়ে দিয়ে আস্তে আস্তে দেওয়ার পর এই যে নিড়ানিটা দিয়ে এইভাবে এভাবে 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 ভালো করে শক্ত করে দিয়ে দেবে। ব্যাস, গাছ লাগানো হয়ে গেল। এই গাছ লাগানোর কতদিন পর আমরা খেতে দেবো, তাই তো দর্শক বন্ধু? যখনই তোমার গাছটা লেগে গেল, মোটামুটি পাতা বেরিয়ে গেল, তার মানে ও সেট করে গেল, তখনই তুমি খাবার দেবে। কি খাবার দেবে? কি খাবার দেবে? বাড়ির তৈরি খাবার দেবে। তো চলো দেখাই। দেখো এখানে আমি চারটে পদ্ধতিতে সার তৈরি করে রেখেছি। চারটে ট্রে আছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে দেখতেই পাচ্ছ। এখানে আছে মাটি আর পুরনো গোবর দিয়ে সার তৈরি করেছি, সবজির খোসা পচা দিয়ে একটা সার তৈরি করেছি, শুকনো পাতা দিয়ে একটা সার তৈরি করেছি, আর বাড়ির যে ফুলগুলো আমি পুজো করি তাই দিয়ে সার তৈরি করেছি। এটা আমার Hobby Of Sulekha চ্যানেলে আছে। এবার কি করবে, গাছ লাগানোর পর ছাড়বে, তখনই ওই সারযুক্ত মাটি গাছের গোড়ায় দুমুট দিয়ে দেবে। দেওয়ার পর খাবার শুরু করবে। কি খাবার? প্রথমে যখন গাছ ছোট থেকে বড় হয়, কথা বলি যে উদ্ভিদের মূল অংশই হচ্ছে মূল। মূল মানে যাকে নির্ভর করে ওর জীবনটা ও অতিবাহিত করবে, এটা হচ্ছে মূল। এই মূলকে ঠিক রাখার জন্য আমরা দুটো জিনিস প্রয়োগ করব। একটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, যখন মাটি তৈরি করব তখন তার মধ্যে এক চামচ দিয়ে দেবে, তাহলে কি হবে, শিকড়টা খুব ভালো কাজ করবে। আর যখনই তুমি মাটি লাগাবে, মাটি অবশ্যই যদি মনে করো যে আমি একটু ঢেলা ঢেলা মাটি নেবো, তাও খুব ভালো হবে। সেই মাটিতে বাতাস চলাচল খুব ভালো হয়। অনেকে চেলে করে, সে চেলে করতে পারো, কিন্তু ঢেলা মাটি সবথেকে উপকার। হয়ে গেল। এবার আমাদের খাবার তো দিলাম, আর একটা ঘরোয়া খাবার কি, নাইট্রোজেন যুক্ত হচ্ছে খোল। সেটা এক বালতি জলে এক মুঠ ভিজিয়ে নেবে। ভিজিয়ে নিয়ে প্রায় 3-4 দিন ভিজিয়ে নিয়ে সেটাকে ছেঁকে নিয়ে আবারও সাধারণ জলে এক মগ মিশিয়ে গাছের গোড়ায় দেবে। অবশ্যই ছেঁকে দেবে, নাহলে কিন্তু ছত্রাক আক্রমণ করবে। এই হয়ে গেল গাছের পরিচর্যা। এবার আমরা কি করব,
লিকুইডটা দেখছো, এর মধ্যে সবজি খোসা, পচা সবজি, তারপরে ফলের খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, ফ্যান, চাল ধোয়া জল সব দিয়ে নিই। দিয়ে এক মাস পচিয়ে নিই। দিয়ে আবারও তার মধ্যে একটু জল দিয়ে এই যে দেখছো এর মধ্যে দিয়ে এটা খুললেই বেরিয়ে আসবে। ওই জলটার সঙ্গে এক বালতি জলের সঙ্গে এক মগ, মাত্র এক মগ হোক বা দু মগ হোক মিশিয়ে
দিয়ে দিই হবে, গাছ তো বড় হয়ে গেছে না। এটাকে দেখো কি লেখা আছে, ইনসেকটিসাইড লেখা আছে তো, এই দেখো ইনসেকটিসাইড এটা আছে, এটার লেবেলটা চলে গেছে। আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড, ফাঙ্গাস আর ফাঙ্গিসাইড, এটার মানে কি তোমাদের জানতে হবে। এটা হচ্ছে ছত্রাকনাশক। 4 ধরনের অণুজীবী আছে, তার মধ্যে আছে, তাদেরকে দমন করার জন্যই এই ছত্রাককে দমন করার জন্যই হচ্ছে ফাঙ্গিসাইড। আর ছোট ছোট পোকামাকড় অনেক কিছু আছে, মাইটস, থিপস, জাপোকা, সাদামাছি, মিলিবাগ, অনেক কিছু থাকে, তাদেরকে আমরা দমন করার জন্য এইটা ব্যবহার করব, ইনসেকটিসাইড। ইনসেক্ট হচ্ছে পতঙ্গ, আর পতঙ্গকে দমন করার জন্য হচ্ছে ইনসেকটিসাইড। এটা কতটা দিতে হবে? এটা অবশ্যই তোমরা 7 দিন হোক বা 15 দিন অন্তর, আমার মনে হয় 15 দিন অন্তর দেওয়াই ভালো। এটা 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে দেবে। এটা একবার দেবে, এটা একবার দেবে। কেন দেবে? কারণ আজকালকার পোকারাও চালাক হয়ে গেছে। যদি একই ধরনের দাও তাহলে তাদের সহ্য ক্ষমতা দেহে বেড়ে যাবে, তারা নিজের মতন গাছে এসে গাছের কচি পাতার রসটা খেয়ে নেবে। তার জন্য আমরা কি করব, 2 থেকে 3 রকমের ঘুরিয়ে ঘুরিয়ে দেব। 10 দিন অন্তর দাও, তাহলে 10 দিন অন্তর দিলে তোমরা ইনসেকটিসাইড, আর 10 দিন অন্তর দিলে ফাঙ্গিসাইড। এখন তো দিতে হবে, বর্ষাকাল চলছে না, এখন খোল ভেজানো জলটা একটু কম দেওয়াই ভালো। আর একটা ঘরোয়া যেটা টিপস হবি অফ সুলেখাতে দেখিয়েছে, তোমরা দিতে পারো। কাঁচা নিম পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা রসুন আর কাঁচা হলুদ পেস্ট করবে, করে ভালো করে পেস্ট করে ছেঁকে, দুবার করে ছেঁকে রেখে দেবে বোতলে। দিয়ে পুরো এক বালতিতে 1 গ্লাস দিয়ে ভালো করে স্প্রে করতে। স্প্রে জিনিসটা কি না, জল তো আমরা পাইপে একটু ফুল স্পিডে দিই, স্প্রে হচ্ছে এইটা, এটাকে বলে স্প্রেয়ার, যার সাহায্যে স্প্রে করা হয় তাকে বলে স্প্রেয়ার। এটা হচ্ছে খুব ভালো। এটা আমি গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোর থেকে 300 টাকা, মানে 300 টাকা থেকে মনে হয় 10-20 টাকা অফ করে আমি কিনে নিয়ে এসেছিলাম। এটার মধ্যে কি করতে হবে, তোমাকে এইগুলো গুলতে হবে। বললাম ওই যে 1 থেকে 1.5 ml গুলে এটা দেবে। আর এটা কতটা দেবে, 1 লিটার জলে 2 গ্রাম, মানে 2 গ্রাম, এটা 2 গ্রাম, এটা 1 থেকে 1.5 গ্রাম হয়ে গেল, সব হয়ে গেল। এভাবে তুমি পরিচর্যা করো, তারপরে তোমার যদি লাগে তো তুমি বাইরে থেকে সার দেবে।
একটা তোমরা গুরুত্বপূর্ণ কথা জেনে নাও, সন্ধ্যাবেলায় পোকামাকড়গুলো আসে, তাই কীটনাশকটা সন্ধ্যাবেলায় প্রয়োগ করবে, আর সকালবেলায় সূর্য ওঠার আগে খাবার দেবে, কারণ সূর্যের আলো পেয়ে উদ্ভিদ খাবার তৈরি করে। এই দুটো কিন্তু অবশ্যই মনে রাখবে, এইভাবেই কিন্তু তোমরা করবে।
সম্পূর্ণ জৈবভাবে করার চেষ্টা করো, যদি না হয় তখন রাসায়নিকভাবে করবে, কারণ জৈবর একটা মান মর্যাদাই আছে। আর আরেকটা কথা, জৈব আর রাসায়নিক এই দুটোকে মিলেমিশে দিলে কি হবে, মাটিটার পিএইচ মানে কি, মাটি সাধারণত দুই রকমের হয়, অ্যাসিডিকও হতে পারে, আম্লিকও হতে পারে। আর অ্যাসিডও না আম্লিকও না, প্রশমন মানে মিডলে যেটা থাকে, পিএইচ 7 যেটাকে বলে, সেটাকে বলে প্রশমন, না ক্ষারীয় না আম্লিক। তো সেটাকে করার জন্য আমাদের মাঝে মাঝে তো জিনিস তো দিতেই হবে কিছু, সেটা তো আমি পরে আসছি। তার জন্য কি করতে হবে, তোমরা না বেশি রাসায়নিক সার প্রয়োগ করবে, না বেশি জৈব সার প্রয়োগ করবে, ক্ষারীয় হয়ে যাবে। আর জৈব যদি করো তাহলে তোমার অ্যাসিডিক হয়ে যাবে, মানে যেদিকে যাবা সেদিকেই। আর একটা, এবার গাছের গোড়াতে তো কি হবে, আগাছা হবে, তাই তো? এই আগাছা নাশক, আগাছা দমন করার জন্য এই হচ্ছে একটা কাটারি, এটাই যথেষ্ট, আর কিচ্ছু না। এটাকে বলে নিড়ানি। এইটা দিয়ে কি করবে, আগাছাটাকে তুলে দেবে। তা নাহলে কি হবে, আগাছা না তুললে, না তোলো তাহলে কি হবে, এর গোড়ায় যে খাবারটা দিয়েছো সেই খাবে, এ আর পাবে না। এই যে আগাছা অবশ্যই দমন করবে। আগাছাটাকে দমন করে দিয়ে তারপরে তোমাদের কি করণীয় চলো দেখাই। দমন করে দিয়ে গাছকে বৃদ্ধি করার জন্য আমাদের দুটো উপায় বের করতে হবে। সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে আমরা মাঝে মাঝেই মোটামুটি 10 দিন অন্তর এই মাটিটাকে কি করব, নেড়ে দেব, কারণ আলগা করে দেবো, কারণ বাতাসটা কি হবে এর ভেতরে যাবে আর এই শিকড়টাকে সুস্থ রাখবে। শিকড় যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু গাছ মরে যাবে। তার জন্য শিকড়কে সুস্থ রাখার জন্য আমাদের কি করতে হবে, 10 দিন অন্তর এটাকে খুঁচিয়ে দিতে হবে। এই শিকড়টাকে ভালো রাখার জন্য তোমরা যখন মাটিটা তৈরি করবে সিঙ্গেল সুপার ফসফেট তো দিচ্ছই, আবার যখন মাটি পুরনো হয়ে যাবে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এই আর একটা কথা, যখনই কোনো খাবার দেবে এই টবের চারিকোল দিয়ে দেবে, দিয়ে জল ঢেলে দেবে, গোড়াতে খবরদার দেবে না। অনেক কিছু নিয়ম জানতে হবে গাছ তৈরি করতে গেলে, একদিনে অত কথা বলা যাবে না, তাও আমি যতটা পারছি বলছি। আর এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে বড় গাছে 500 আর ছোট গাছে 250। 250 মাপবে কী করে, এই একটা কাঁচের গ্লাস নেবে, কাঁচের গ্লাসে 1 গ্লাস ঢেলে দেবে ছোট গাছ, আর বড় গাছ হলে 2 গ্লাস, ব্যাস এই হচ্ছে মাপ। আর জল দেবে কি করে, জল দেবে গ্রীষ্মকালে স্নান করিয়ে দেবে, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার। আর স্নান করানো মানে কি বলো তো, পাতাগুলোকে ভিজিয়ে দেয়া পাইপ দিয়ে। আর জল দেওয়া মানে গোড়ায় জল দিতে হবে। যতটা জল নেবে, জলেরও একটা ব্যাপার আছে। তোমরা দেখবে টবে যতটা জল ও নেবে ঠিক ততটাই দেবে, বেশিও দেবে না কমও দেবে না, সে বুঝে শুনে জলটা দেবে। জলেরও ব্যাপারটাও জানতে হবে, ঠিক মতন জল না হলে কিন্তু গাছ মরে যাবে। অনেক গাছ আছে, গাছ করতে করতে তোমরা বুঝে যাবে। আর একদিন আমি আসবো কোন গাছ বেশি জল খায় কোন গাছ কম জল খায়, সেটা আমি আসছি খুব শীঘ্রই। তো জলটা বুঝে শুনে তোমরা দেবে, বেশি জল যদি বসে যায় তাহলে কিন্তু শিকড় নষ্ট হয়ে যাবে, গাছ মরে যাবে, খুব সাবধান। এবার টব ছাড়া আমরা বড় বড় ড্রামে তো ফল গাছ লাগাবো, আর আমরা ঝুড়িও ব্যবহার করতে পারি। কেন ঝুড়ি ব্যবহার করব দেখো, বিশেষ করে গ্রীষ্মকালীন যে টাইম ফুলগুলো আছে, লিলি ফুলগুলো আছে, সুন্দর করে একদম গুচ্ছাকারে তৈরি হয় বলে এগুলো আমরা ঝুড়িতে লাগাবো। আর ঝুড়িতে যখন লাগাবে অবশ্যই এখানে একটা পাতলা সুতির ন্যাকড়া দিয়ে দেবে, দিয়ে একটা দেবে, দেখবে জল নিকাশি ব্যবস্থা একদম সুন্দর হয়ে যায়। যেভাবে মাটি দেবে দেবে। এর মধ্যে তুমি শীতকালে পিটুনিয়া লাগাতে পারো। এই ফুল আসার আগে অবশ্যই এটা দিতে হবে। এটা হচ্ছে 0 0 50। 0 মানে হচ্ছে 0 নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 মানে 50 ভাগ সাদা পটাশিয়াম। পটাশিয়াম ফুল আনতে সাহায্য করে, এছাড়া গাছকে শক্ত পোক্ত করতেও সাহায্য করে। ফুল আসার আগে এটা দেবে। আর তার আগে কি দেবে, দুটো জিনিস দেবে। একটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা তোমার গাছের পাতাকে সবুজ করবে। সবুজ কেন করবে? সবুজ না করলে তো গাছ খাবার তৈরি করতে পারবে না। সবুজ ক্লোরোফিল অংশেই কিন্তু গাছ খাবার তৈরি করে। খাবার তৈরি করলেই তবে কিন্তু গাছটা সুন্দর হবে, পুষ্টি পাবে এবং গাছ সকল কাজ করতে পারবে। আর এটা হচ্ছে এনপিকে। এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এটা 20-20-20 বা 19-19-19 এটা রাখতে পারো। এই দুটো মিশিয়ে 2 গ্রাম করে 1 লিটার জলে গোড়াতেও দিতে পারো বা স্প্রেও করতে পারো। আচ্ছা, এটা হচ্ছে লাল পটাশ। যে সাদা পটাশ পাবে না সে এটা লাল পটাশ। লাল পটাশ তোমরা মোটামুটি এটাও 2 গ্রাম জলে গুলতে হবে না, এটা টবের চারিদিকে দিয়ে জল দিতে পারো। আচ্ছা, এটা হচ্ছে সিউইড, সাগরিকা। এটা আমরা কেন দেবো? এটা হচ্ছে তোমার, আমি বললাম যে খাবারগুলো তোমাদের কিভাবে দিতে হবে। মাসে একবার দিতে হবে ছত্রাকনাশক, একবার কীটনাশক, এগুলো দিতে হবে 10 দিন অন্তর।
একবার করে দিতে হবে, স্প্রে করবে। এটা ফুল আসার আগে দেবে, ফুল চলে আসলে আর দেওয়ার দরকার নেই। এটাও তাই আর এটাও তাই, এগুলো সব একবার করে, দুবার করে কিন্তু দেবে না। এই হয়ে গেল মোটামুটি নতুন গাছ বাগানিদের উদ্দেশ্যে বললাম। তোমাদের দিদি যতটুকু জানে ততটুকুই তোমাদের জানালো। তোমাদের উপকার হোক, তোমরাও খুব সুন্দর বাগান করো এই আশা রাখছি। অনেক অনেক কথা, অনেক কিছু গাছ একদিনে শেখা যায় না, আমরা অনেক দিন দেখে দেখে শিখেছি, অনেকটাই শিখেছি, তাই তোমাদের আজকে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে Hobby Of Sulekha তোমাদের সামনে আসবে। আজকে আসি, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। টাটা।